কোন মন দাসী হীরা গুহার মাঝে কারুী রহে চোখের পানি ছড়াই সকাল সাঁঝে কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে কার বি চোখের পানি ছড়াই সকাল সাঁঝে ছাড়ল কিসের আশা Ah. <sweak> বাধুল বাসা হীরা গুহায় ছাড়ল বাড়ি ছাড়লো বাড়ি কিসের আশায় বাধুলো গুহায় কার বিরহে অন্তরে তার বাজে কন বেরাহি মৌন দাসী হীরা মাঝে কিসের বোঝা বহন্তরে গোড়লতারে যত্ন করে কিসের বোঝা বহন্তরে গোড়লতারে যত্ন করে প্রভু তারে করল বরণ সারা ভুবন মাঝে কোন মন দাসী হীরা গুহার মাঝে হঠাৎ জানা জানি কানা কানি হঠাৎ হলো জানা জানি কানা কানি আসলো প্রিয় অসীম বাণী আধার ধরা আলো হলো কোরআন নূরের তাজে কোন বিরাহি মন দাসী হীরা গুহার মাঝে কোন বিরাহি মন দাসী হীরা গুহার মাঝে কোন বিরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে করুণ বিরাহে চোখের পানি ছড়াই সকাল সাঁঝে বিশ্বনবী বাড়ি ছেড়ে দিন গারে হীরাতে ছয় মাস আল্লাহকে ডাকতে থাকলেন একটাই উদ্দেশ্য মানুষ যেন হেদায়াত মানুষ যেন আল্লাহকে রব বলে চিনতে পারে তারা যেন মানুষকে চিনতে পারে দিনকে যেন সঠিক দিনকে যেন পেয়ে যায় তারা যেন duniaদি কার্যকলাপ অন্যায় অশ্লীলতা থেকে যেন ফিরে আসে বিশেষ করে যেন নারীদেরকে নিরাপত্তা দেওয়া হয় নারী যেন তার অধিকার ফিরে পায় এই জন্য তিনি টানা ছয় মাস গারে হিরাতে ধ্যানে রত এরপরে কোরআন নাজিল হলো কোরআনের আয়াত এলো এই থেকে এক একটা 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 করে শুরু হলো ভাইরা আমার তাহলে এই ইসলাম নারীদেরকে অধিকার দিল যে এবার যাও মানুষকে বার্তা লাগাও বার্তা লাগাতে হবে তাদেরকে দিন পৌঁছে দিতে হবে যেন তারা সে সম্মান মর্যাদা পায় কি আছে আয়াতটা পড়েছি সুরান্ন হাল আঠান্ন উনষাট নম্বর আয়াত আয়াতটা কি একটু খুলে বলি বিসমিল্লাহ রহমান রহে وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كذيب الله سبحانه وتعالى যখন ওই গার্জেনকে বলা হতো তোমার বাড়িতে আজ আজ কন্যা সন্তানের জন্ম হয়েছে মেয়ে হয়েছে তখন ওই তার চেহারাটা কালো বর্ণের হয়ে যেত কালো মলিন হয়ে যেত ভারাক্রান্ত মন নিয়ে থাকতো মনে হচ্ছে যেন সে লোকটা বিস্মান করেছে কেন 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 তার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়েছে কন্যা সন্তান হয়েছে তো ভাল লাগলো না যদি বলতো ব্যাটা হয়েছে বলে ব্যাটা তখন এখনো অনেক বাড়িতে আছে ব্যাটা হলে একবারে ওর মন মানুষ কথা কত যে ভাল লাগে কোচে এটা বংশ মর্যাদা হলো কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে ওই লোকটার তিনটা বেটি আর চার নম্বর আরেকটা বেটি হলো এর নিয়াদ ছিল যে আমার যদি বেটা হয় তো কত ভাল লাগতো মানে ও আশাই ছিল তো তিনটা বেটি চার নম্বরে আরেকটা একটা বেটি হলো এটা মুর্শিদাবাদের কথা বলছি তো চার নম্বর বেটি হয়েছে যেমন হয়েছে আর বাপ বাচ্চাটাকে ধরে একা ছাড় দিয়ে মেরেই ফেলে দিল এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেওয়া হয়েছে বেটি হয়েছে তার ওর আফসোস তার মানে এখনো জাহেলিয়াত আছে এবার কথা হচ্ছে হাজি বেটি দিলে তো আগেকার লোক মারতো কেনে বলছে এই জন্য মারতো মুফাসির গান বলছেন এই জন্য কয়েকটা কারণ তার মধ্যে কারণ হচ্ছে এই যে আমার মেয়ে মানুষ হবে বড় হবে ও বড় হয়ে পরের বাড়ি যাবে জি খাটবে ওকে অপমান করবে লাঞ্ছিত করবে বঞ্চিত করবে শুধু তাই নাই বিয়ে যদি না হয় একটা মেয়ে যদি বড় হতো একটা ঘটনা পড়ছিলাম ঘটনাটা বলা হয়েছে যে জাহিলিয়াতের ঘটনাটা তুলে ধরছেন যে মেয়েরা কেমন স্বাধীন না স্বাধীন নয় কি যে একটা মেয়ে যদি রাস্তা দিয়ে যায় হাঁটতে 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 তো একটা এক জায়গায় চারটা ছেলে বসে আছে তো চারটা ছেলে যখন বসে আছে বসে হবে ছড়াই মেটা পেটে বাচ্চা আছে রে পেটে বাচ্চা আছে তো এক কাজ কর না মেটা পেটে কি আছে জি বলে কি হবে ছেলে হবে না হবে না হবে তো চার পাঁচ বন্ধু মিলে তর্ক লাগিয়ে দিলে তখন একজন বলে তর্ক করে ঘোড়া ডিম করছিস মেটাকে ধর মেটাকে ধরে ধর ওকে করে দে ধর পেটটাকে চাকু দিয়ে ছেলে আছে না মেয়ে আছে কেন করতে যাবি মেয়েটাকে ধরলো নিয়ে আসা হলো পুলঙ্গ করে দেওয়া হলো মেটার পেট চাকু দিয়ে চিড়ে দেওয়া হলো সম্পূর্ণ যখন চিড়ে দিল বাচ্চাকে বের করে দেওয়া হলো তখন বলছে দেখ দেখ ছেলে হয়েছে বলছে দেখ ছেলে হয়েছে আর কি মারপিট করবি তো কোন বাপ চাইবে যে এরকম যদি পরিস্থিতি হয় এরকম যদি পরিস্থিতি হয় কে চাইবে যে মেয়েকে রাখি কেউ রাখবে না ওই জন্য ওরা বলতো কি যে পাঁচ দিন দশ দিন কানবো যত কষ্ট হয় হোক পানি তো শুকাবে কাঁদতে কাঁদতে আর চোখের পানি থাকবে না তো কেঁদে দিব কিন্তু আমার বেটি পরের বাড়িতে ঝি খাটবে এটা আমি হতে দিব না মেয়েরা না কোনো সম্পত্তিতে ভাগবে তো যেটা ভারতীয় জাহিলিয়াত ছিল যে কানা কোনো সম্পত্তিতে ভাগ পেয়েছে পেত না একদম নির্ভয় তারকে অত্যাচার করা হতো ধর্ষণ করা হতো কোনো বাপ চেত আপনিও চাইবেন না কিভাবে চাইবেন না আপনাকে খুলে বলি আপনার যদি এরকম হয় তা আপনি বলবেন যে বেটি লিব না নিবেন না তো দেখেন আপনার একটা মেয়ে আছে আপনি পয়সাওয়ালা গরিব মানুষ ধরলেন আপনি পয়সাওয়ালা গরিব মানুষ কিন্তু আপনার আশা আছে যে আমার মেয়েটাকে আমি এমবিবিএস ডাক্তার করব আপনার আশা এটা এমবিবিএস ডাক্তার বেটিকে ভালো করে পড়াবো যে ওকে আমি দিয়েছি ভালো ইউনিভার্সিটিতে দিলাম দেওয়ার পর পড়ছে নার্সিং কলেজ ভালো ভালো দিয়ে দিলেন এরপরে যখন হলো তখন আপনার কাছে ফোন আসে হ্যালো কি তোমার জোরিনা এটা কেজি কই আমার বেটি জোরিনা তোমার বেটি তো ফের শুনছি যে তোমার বেটি বলে পালিয়ে গেল জিকার সুদাজি আচ্ছা ওর মেজাজটা কেমন হবে যে লোকটা ভাবছে যে আমি আমার মেয়েকে আমি লালন পালন করব কষ্ট করে মানুষ করব তো সেই বাপের কানে যাচ্ছে যে বেটি নাকি অন্য ছেলের হাত ধরে পালিয়ে গেছে আচ্ছা এখন মন মেজাজটা কেমন হবে এখন বেটি যদি ঘর আসে বাপ নিবে সহজে লিবে না সোজাই বলবে খালি আই বস্তা বস্তা করব করবো লবণ দিব কেটে দিব পুঁতে দিব গেড়ে দিব এরকম না ভাষা

এই জন্য কত খাতার না ওই জন্য মেরে ফেলতো কিন্তু আমরাও মেয়েদেরকে মেরে ফেলি ওটা আবার চাকরি দিয়ে আর কবর দিয়ে গলা টিপে লয় কেমন দেখবেন মেরে ফেলি কিভাবে আচ্ছা আপনার কারো তিনটে বাটা কারো চারটা বাটা আছে না নাই কথা বলেন আছে না নাই না নেই আপনাদের ছেলে পিলে কথা বলবেন রে ভাই তো ছেলে পিলে আছে চারটা বাটা কারো দুটা বেটি কারো তিনটা বেটি আছে কারো সাতটা আটটা এখন এখন কিন্তু সাতটা আটটা পাবেন না এখন দুটা থেকে তিনটা আর বেশি পাবেন না আপনি তো আগেকার সাতটা আটটা চারটা বাটা তিনটা বল জায়গা আপনি কিভাবে ভেগে ভাগ করে দিয়েছেন কিভাবে দিয়েছেন এবার কোন জায়গায় মারতে এলো রে হ্যাঁ সঠিক জায়গায় এসেছি এবার আমি সঠিক জায়গায় এসেছি বাপ কেমন করে একজন বিজ্ঞ আলেম নাম বলছি না উল্লেখ করব না আমি তার বক্তব্য নকল করছি একজন বিজ্ঞ আলেম শাইখুল হাদিস তিনি বল আর তিনি একজন বক্তাও নাম বলছি না তবে তার বক্তব্য নকল করছি তিনি কি বলছেন জানেন এই লোকেরা হে পৃথিবীর মানুষ তোমরা জানো কে জাহান নাম যাবে কে যাবে না কে জাহান নাম যাবে কে যাবে না এটা তুমি কাউকে বলল করে বলতে পারো না তবে শুনে জাহান নাম কে যাবে কে যাবে না যদি তুমি জাহান নাম দেখো কিন্তু জাহান্নাম নাম লোক যদি তুমি দেখতে